প্রিয় সুধী ভক্তগণ, আজকের এই ভিডিওটি আমাদের দেশের নতুন প্রজন্মের জন্য, নতুন প্রজন্ম, তরুণ তরুণী, যুবক যুবতী যারা তাদের জীবন শুরু করতে চলেছে তাদের জন্য তো বটেই, এবং অন্যান্য যে ভক্তগণ আছে যারা যারা তাদের কল্যাণ চায় তাদের জন্য বটে। ভগবানকে, ঠাকুরকে জিজ্ঞেস করছেন তার শিষ্য, অষ্টবিধ মৈথুন কি? ঠাকুর বলছেন, শরণং কীর্তনং কেলি প্রেক্ষণং গুহ্য ভাষণম সংকল্প অধ্যবসায়শ্চ ক্রিয়া নিষ্পত্তি রেবচঃ। মানে হলো স্ত্রীলোকের স্মরণ, স্ত্রীলোক সম্বন্ধীয় কথার আলোচনা, স্ত্রীলোকের সঙ্গে খেলা করা, তাদের দেখা, স্ত্রীলোকের সঙ্গে চুপি চুপি কথা কওয়া, মৈথুনের সংকল্প, চেষ্টা, ক্রিয়া নিষ্পত্তি, মৈথুন, এই 8 প্রকার। ব্রহ্মচারী অষ্টবিধ মৈথুন হতে দূরে থাকবে। এটা ব্রহ্মচারীদের জন্য। ব্রহ্মচারী অষ্টবিধ মৈথুন হতে দূরে থাকবে। ব্রহ্মচর্যব্রত গ্রহণ করে যে অষ্টবিধ মৈথুন ত্যাগ করতে না পারে, যে ব্রহ্মচর্য ব্রত নিয়েছে কিন্তু সে অষ্টবিধ মৈথুন ত্যাগ করতে পারছে না, তার ইয়ে হলো পরলোকে দুর্গতির সীমা থাকে না। এইটা ব্রহ্মচারীদের জন্য। অত আমি নিশ্চয়ই মানব আজকালকার যুগে এটা সম্ভবই না, কারণ স্ত্রীলোকের সঙ্গে কথা বলা, মেয়েরা ছেলেরা কথা বলবে না, এটা অসম্ভব, হতেই পারে না। চুপি চুপি কথা কওয়া বা এটা মেন জিনিসটা হলো, আসল জিনিসটা হলো ইন্টেনশান। আপনার মনের ইন্টেনশান কি, যার সঙ্গে কথা বলছেন, যার সঙ্গে একসঙ্গে স্কুলে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, মনের ইন্টেনশানটাকে আমাদের ঠিক রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে। তারপরে বলছেন এই শ্রী শ্রী ওঙ্কারনাথ রচনাবলীতে ঠাকুর লিখছেন, শুধু ব্রহ্মচারী কেন, যারা আত্মকল্যাণ চায়, শুধু ব্রহ্মচারী কেন, যারা আত্মকল্যাণ চায় তাদেরও অষ্টবিধ মৈথুন ত্যাগ অবশ্য কর্তব্য। বরং বিষ খেয়ে আত্মহত্যা করা ভালো, তথাপি পরদার দর্শন মানে পরস্ত্রীর দর্শন স্পর্শন করা মানুষ মাত্রের কর্তব্য নয়। পরের স্ত্রী। জিতেন্দ্রীয়গণের স্বাস্থ্য, আয়ু, বল দিন দিন বাড়তে থাকে। মানে যারা জিতেন্দ্রীয় তাদের স্বাস্থ্য, আয়ু, বল দিন দিন বাড়তে থাকবে, পরলোকেও পরম সুখে অবস্থান করবে। তাহলে ভক্তবৃন্দ, একদম বেসিক জিনিস এইগুলো যদি করতে পারে তো অর্ধেক কাজ হয়ে গেল। সুতরাং যেরকম ঠাকুর বলেছেন সেরকম আপনারা ফলো করে চলুন। আর যেরকম জিতেন্দ্রীয় হতে চেষ্টা করুন। জিতেন্দ্রীয় হলে পরে ঠাকুর বলছেন স্বাস্থ্য বাড়ে, ভালো হয়, আয়ু ভালো হয়, বল দিন দিন বাড়তে থাকে। সুতরাং এইগুলো তো সবারই কাম্য না, তা জিতেন্দ্রীয় হওয়ার চেষ্টা করো সবাই।
তার ফল নিশ্চয়ই ভালো হবে, সবার উন্নতি হবে, সবার উন্নতি হোক এই কামনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.